নয় বছরের sarmila নিখোঁজ হয়েছে ছাব্বিশ তারিখ, থানায় হয়েছে জিডি, তারপরে বিভিন্ন পত্রপত্রিকা অনলাইনে প্রচার নিখোঁজ সংবাদ। কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে সেই শার্মিলার আজ কয়েকদিন পরে কিন্তু তার সেই শার্মিলার বাড়ির পিছনেই, অর্থাৎ শার্মিলাদের যে দাদার বাড়ি আছে, দাদার বাড়ির পিছনেই একটি ক্ষেতের ঝুপড়ির মধ্যে কিন্তু শার্মিলার কয়েকটি টুকরো উদ্ধার করে পুলিশ। সকাল থেকে পুলিশের বিভিন্ন ইউনিট কাজ করছে, P B I, police police bureau of investigation তারা কাজ করছে, কাজ করছে ক্রাইম সিন ইউনিটের অফিসাররা কাজ করছে, পুলিশ তদন্ত করছে। তদন্তের পরে তারা বলতে পারবে যে আসলে কিভাবে বিভিন্ন তথ্য তারা সংগ্রহ করছে, এলাকার থেকে শুরু করে বিভিন্ন লোকের কাছ থেকে বিভিন্ন তথ্য তারা কালেক্ট করছে। তথ্য কালেক্ট করার পরেই তারা হয়তো বলতে পারবে যে কেনই, কোত্থেকে, কিভাবে, কারা এই শার্মিলাকে মেরে ফেলল। তবে আমরা একটু কথা বলতে চাই, শিশুদের উপরে যে ধরনের নির্যাতন ইদানিং হচ্ছে, যে ধরনের অমানবিক অত্যাচার শিশুদের উপর হচ্ছে, সেটা যে দিন দিন কেনই জানি বেড়ে যাচ্ছে। প্রশাসন যদি এখন থেকেই তৎপর না হয় তাহলে এই কিশোরদেরকে উদ্ধার করা। আর আরেকটি বিষয় হলো, কিশোর গ্যাংয়ের একটি উৎপত্তি কিন্তু আমরা ইদানিং বিভিন্ন জায়গায় দেখছি। পুলিশ মাঝে মধ্যে কিশোর গ্যাংকে দমন করার জন্য তারা বিভিন্ন মহড়া দিয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় অ্যানাউন্স করে যাচ্ছে কিশোর গ্যাং বন্ধ করার জন্য। কিন্তু এখন আমরা দেখছি সেই কিশোরদের, ছোট ছোট বাচ্চাদের উপরে যে ধরনের অমানবিক নির্যাতন হচ্ছে, আসলে ঘটনার মোড় কোন দিকে গড়ে সেটা কিন্তু আমরা এখনও বলতে পারছি না। অনেকেই শঙ্কিত তার বাচ্চাকে নিয়ে, অনেকেই শঙ্কিত বাবা মা তার বাচ্চা স্কুল থেকে বাড়ি নিরাপদে ফিরবে কিনা, স্কুল থেকে বাড়িতে এসে নিরাপদে খেলতে পারবে কিনা, স্কুল থেকে এসে বাড়িতে এসে নিরাপদে থাকতে পারবে কিনা। কারণ যারা অপরাধী তারা কিন্তু সুযোগ বুঝে ওত পেতে থাকে। শার্মিলাকে যখন স্কুল থেকে নিয়ে আসছে মা, খাইয়ে দিয়েছে, ঘুমাতে বলছে, sarmila গেছে খেলতে, ঠিক বেলা দুটোর সময়, দুটোর সময় এক ঘন্টার মধ্যেই sarmila মিসিং, পাওয়া যাচ্ছে না কোথাও। পরবর্তীতে buahpur থানায় অভিযোগ এবং পরবর্তীতে বিভিন্ন পত্রপত্রিকা, অনলাইন, সোশ্যাল মিডিয়াতে প্রচার। কিন্তু সেই শার্মিলার আজকে যখন মরদেহটি পাওয়া গেল, এটি কল্পনা করতেও নিজের বিবেকের কাছে বাধা লাগছে যে ছোট্ট একটি বাচ্চাকে এইভাবে নির্মমভাবে কে মারবে, কি শত্রুতা থাকতে পারে? হাজারো প্রশ্ন। এই প্রশ্নের উত্তর আসলে কি আমরা পাবো? তবে আমরা পুলিশের উপরে আস্থা আছে, সিআইডির উপর আস্থা আছে, পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন, পিবিআইয়ের উপর আস্থা আছে। আমরা যেন সেই প্রশ্নের উত্তর খুঁজে পাই। আর সেই প্রশ্নের উত্তর খুঁজে গিয়েই খুঁজতে গিয়েই যারা প্রকৃত অপরাধী যারা প্রকৃত অপরাধী তাদেরকে অবশ্যই আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করবে। এটা এলাকাবাসীর দাবি এবং দাবি শার্মিলার বাবা মা এবং আত্মীয় স্বজনের।
আর এটা তো পূর্ব শত্রুতা আমরা মনে করি না, তারপরেও বাচ্চা মানুষ কীভাবে হচ্ছে এটা তো বলতে পারতেছি না। রহস্য উদ্ঘাটন মানে যাতে হয় এটা আমরা কামনা করতেছি। প্রশাসন যথেষ্ট চেষ্টা চালাচ্ছে, এবং আমরা আস্থা রাখি যে অচিরেই হয়তো একটা ই পাওয়া যাবে। এটা শিশু গ্যাং করে বলে আর কি, ওই রকম কিছু তালিকাও এখানে পুলিশরা নিচ্ছে প্রথমে, তো ওটাও তারা দেখতেছে আর কি যে ওরকম কিছু হয়েছে কিনা।
পালবো বিচার চাই, এর সত্য বার করে দেন, এর বার করে দেন। আর দুইটা তো মানুষ করা লাগবো, আরো দুইটা নাতি আছে, দুইটা আমি কিবা করে পালবো, কিবা করে মানুষ করবো। অনেকের কাছে এটা দাবি, এটা বিচার না বার করলে তার দুইটা মানুষ করা হবে না।
আমার দাবি সরকারের কাছে একটা অনুরোধ যে আমারে এটাই করে বের করবে, আর হলো যারা করছে তাগর দৃষ্টান্তমূলক আমি ফাঁসি চাই আর কি। তারা ভাই খুঁজে বের করবে যে আমার মেয়েটাকে কে এরকমভাবে ই করলো আর কি, করে দিবে আর কি, যেভাবেই হোক বের করবে, খুঁজে বের করে এটা হলো ই করবে।
আমরা কি মানে বা শিশু বাচ্চা হত্যা করছে তার বিচার চাই এটাই, কারণ সকলেই তো শিশু বাচ্চা লালন পালন করা রাখবো, তার জন্য এটার বিচার চাই।
এই বর্তমানে স্মার্টফোন হওয়ার পরে আমরা মোটামুটি সারা দেশেই যে ঘটনাগুলো দেখতেছি, এর সাথে দুঃখজনক কিছু হতে পারে না যে সাত বছর, দশ বছর, নয় বছর শিশু ধর্ষণ, আবার ফেরা খুন গুম হইতেছে। এটা থেকে আমরা যা পাইতেছি সেটা হলো মানে লাস্ট পর্যায়ে যেটা দেখতেছি কিশোর গ্যাং। এই কিশোর গ্যাং মোটামুটি সারা দেশেই ছড়া গেছে গা। তো আমরা যতটুকু দেখলাম এই ফেসবুক চালায় নয় দিন আগে শিশুরা নিখোঁজ, আজকে নয় দিন পরে তারই দাদার বাড়ির পাশে মরদেহ উদ্ধার। এটা এখন আমাদের দাবি যেটা কি আসলে সেই শিশুটা পিবিআই অথবা পুলিশ সুপার যারা আসছে তারা যদি কাল এলাকার মানুষের কিছু একটা আশ্বাস তার পিতামাতা আছে দিয়ে গেত যে না আসলে এটা সেই শিশুটাই হবে, তাইলে হয়তো মারা তো গেছেই, তাইলে মনের মধ্যে একটা সান্ত্বনা আর চেষ্টা মেষ্টা তো বাদ। এখন সরকারের কাছে দাবি থাকবো যে
তার মানে আপনি বলতে পারছেন যে পুলিশ এখনো তারা আইডেন্টিফাই করতে পারতেছে না যে এটা শারমিলার লাশ না অন্য কারো লাশ, এরকম কিছু কিনা?
এই কারণে তো আমরা সকালকার থেকে এখানে দাঁড়ানো, যে আমরা তো আমি আমার পক্ষ থেকে আমি বলতে পারতেছি যে কারণ গতকাল এখানে পুলিশ সুপার অনেকগুলো আসছিল, এখান থেকে খুঁজে গেছে, তারা কালকে ওখানে বাঁশঝাড় কাটছে, জাংলা দিছে, তখন এই বস্তাটা ছিল না, আর আজকে বাঁশঝাড়ের এখানে বস্তাটা পাওয়া গেল। এটা একটা আতঙ্কের বিষয় না? তাহলে আতঙ্কের বিষয় যেহেতু, তাহলে এই লাশটা কোথায় ছিল, কেমনে এখানে লাশটা আইলো, গতকাল খুঁজছে, আমরা এখানে যা এসে পাইলাম, তাহলে আজকে আবার ফেরে বস্তা ভর্তি লাশ, তাহলে এটা তো মারাত্মক একটা বিষয়। তো কীভাবে আসলো, এখানে পিবিআই আসছে, এখন সারাদিন পরে দেখতে পাইছি সিআইডি আসছে, এদের মাধ্যমে যদি গেলে জিনিসটা আমরা শুনতে পারি এলাকাবাসী যে হয় এটা ওই শিশুটারই, যে শিশুটা আমরা ফেসবুকে দেখছিলাম, তাহলে মনের মধ্যে একটা আমি তো আমরা তো সান্ত্বনা দেখাম না, কিন্তু সরকারের কাছে একটা দাবি থাকবো যে এরকম যেন কিশোর গ্যাং না আহে, আর এরকম শিশু দর্শন যেন না হয়, মারার যেন না হয়। কারণ আমার সন্তান আপনার সন্তান স্কুলে যায়, দোকানে যায়, এখান থেকে জানি আর উদাও না হয়, এটাই আমাদের দাবি আর কি। তাছাড়া তো দুঃখ করার মতো আর কিছু নাই।
শারমিলার পরিবারের দাবি, শারমিলার বাবা মার দাবি, আইনের আওতায় এনে সর্বোচ্চ বিচারের ব্যবস্থা যেন করা হয়। আর তা যদি না করা হয় তাহলে দিন দিন কিন্তু দিন দিন কিন্তু বাড়তেই থাকবে এই কিশোরদের উৎপত্তি এবং এই ছোট বাচ্চাদের উপরে হামলা এবং নির্যাতন। আমরা বলতে চাচ্ছি পুলিশের উপর আমরা আস্থা আছে, পিবিআইয়ের উপর আস্থা আছে, ক্রাইম সিনের উপর আস্থা আছে, পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন যারাই ইনভেস্টিগেশন করে যাচ্ছেন তাদের উপর একটা আস্থা আছে। সঠিক তদন্ত করে বের করে যিনি অপরাধী তাকে সর্বোচ্চ আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করবে, এই আশাই প্রত্যাশা রাখছি। পরিশেষে sarmila রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন এই ছোট্ট বাচ্চাটিকে বেহেশত নসিব করে, এই আশা এবং প্রত্যাশা রেখে শারমিলাদের সেই ঘটনা থেকে আপাতত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
না, চূড়ান্ত একটা বিচার পাওয়া গেলে গেলে আর কিছু গন্ধ না করলে জেল ফাঁস হওয়া।